ওকে খুঁজছি আমি আরেকদিনকে বাড়ি। ও কেলানি তো খেয়েছে, তো অল্প হয়েছে, আমার মতো তো আর একটু হলেই ভালো হতো।
নেত্রী আছে যার নাম পাপিয়া বলে একজন নাম, যে ধান নিড়িয়ে খেত। এই মহিলা আমার বিষয়ে প্রথমে একটা অভিযোগ আনে, সেই অভিযোগটা আমি ডাউনলোড করে রেখে দিয়েছি একটা প্রেস মিডিয়ার মাধ্যমে বলে, এবং এর সম্পূর্ণ হিসাব নেওয়ার দায়িত্ব কিন্তু আমার, কারণ বিষয়টা আমার উপরে ডিপেন্ডস করে উনি বলেছিলেন। এই মহিলাটা BJP নেত্রী সুচিত্রা সেনের মতো ভাইরাল হতে চাইছে, সুতরাং এই মহিলার বিরুদ্ধে আমি একটা প্রেস কনফারেন্স করেছিলাম জামিরগাছিতে, এবং আমি বলেছিলাম যে এই মহিলাটার 2026 বিধানসভার আগে সম্পূর্ণ পেটানোর দায়িত্বটা আমার। এবং আমি আজও বলছি, এই মহিলাটার আমার রাজনৈতিক শত্রুতা আলাদা, আর এই মহিলাটা আমার পার্সোনাল জায়গায় আঘাত করেছে এবং আমাকে নিয়ে যে কুরুচিকর মিথ্যা অপবাদ নিয়ে রটিয়েছে, এই মহিলাটার বিচার সম্পূর্ণ আমি নিজে হাতে করব। এবং আমার দুটো ফেসবুক আইডি, MD Rafiqul Islam TMC ও MD Rafiqul Islam, এই দুটো আইডিতে আমি লাইভ দেখাবো যে এর কী ধরনের মার পড়ছে। এবং সেই মারির পরের দিন থেকে এ কোনো দিনের জন্য এর রাজনীতি তো দূরের কথা, এর আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকীর কোনো বাপ বাঁচাতে পারবে না। এ কোনো দিনের জন্য আর ক্যামেরার সামনে আসবে না। এর এই যে দাঁত বার করে বারবার এই হাসছে আর বলছে আমার বিরুদ্ধে, এর দাঁত সব পেটের মধ্যে ঢুকিয়ে দেবে, এ শুধু জাহানে বেঁচে থাকবে। এর পুরো দায়িত্ব, পেটানোর দায়িত্ব আমি নিচ্ছি। এর কোনো বাপ নেই একে বাঁচাবে।